আজ দেখাবো মালয়েশিয়ার Kualalampur এর সিটিতে অবস্থিত যে পেট্রোনাস টুইন টাওয়ার, সেটার পিছনের সাইড। আমি প্রথমত হচ্ছে আগের প্রথম ভিডিওটাতে দেখিয়েছি যে টুইন টাওয়ারের ভিতরের দৃশ্যটা। তো ভিতরে যে শপিং মল, তার পিছনের গেট দিয়ে যদি আপনারা বের হন তাহলেই দেখতে পাবেন সুরিয়া কেএলসিসি। এটা বেসিক্যালি হচ্ছে শপিং মলের নাম, যেটা টুইন টাওয়ারের সাথে অ্যাডজাস্ট করা। তো এই পিছনের গেট দিয়ে বের হলে আর একটু সুন্দর জায়গা দেখতে পাবেন, খুবই অসাধারণ একটি জায়গা, একটি লেকের পার্, যদিও এটা কৃত্রিমভাবে বানানো মনে হচ্ছে। এই জায়গাটিও খুব সুন্দর, এখানেও অনেক দর্শনার্থী, তাদের বসার জায়গা আছে, পরিবার নিয়ে বসার জায়গা, আড্ডা। এবং আমরা দেখতে পাচ্ছি যে দুইজন দর্শনার্থী খাবার খাচ্ছে, এটাও খুব সুন্দর। বলা চলে টুইন টাওয়ারের সামনের দৃশ্যটি যেরকম সুন্দর, পিছনের দৃশ্যটি আরো বেশি সুন্দর।